নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো আজকে আমি বানাইলাম উলের ফুল, এই পুতুল, উল দিয়ে একটা পুতুল বানিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। পুতুলটা দেখো খুব সুন্দর আর দেখতে ভালো লাগছে। এটা আমি অনেক দিন আগে একবার করেছিলাম, অনেক দিন আগে দু তিনটে করেছিলাম। তারপর আবার মনে হলো যে আমি একটা আর একটা করে তো বন্ধুদেরকে একটু দেখাই, এই জন্য আজকে এটা করলাম। এখানে একটা টানানো দড়ি দিতে হবে, সুতো দিয়ে উল দিয়ে করে দিলে এটা টানিয়ে রাখা যাবে। এটা বেঁধে দিতে হবে একটা দড়ি উল দিয়ে একটা এখানে একটা লাগিয়ে দিতে হবে হুকের মতো, তাহলে কোনো ইয়েতে লাগানো যাবে, টানানো যাবে। দেখো এরকম। চলো দেখো আমি কি করে আজকে এই পুতুলটাকে বানাচ্ছি। এখানে দেখো উলের পুতুল বানানোর জন্য এখানে আমি একটা বোর্ড, মোটা একটা বোর্ড নিয়েছি, কার্ডবোর্ড তোমরা যেটা খুশি নিতে পারো। আমি এখানে নিয়েছি দেখো লম্বা 7 ইঞ্চি, 7। আর এখানে হাতের জন্য আর একটা নিয়েছি বোর্ড, এটা নিয়েছি 5 ইঞ্চি, এটা নিয়েছি দেখো 5 ইঞ্চি। দেখায় উলটাকে নিয়ে সাদা উল নেবে, আমি সাদা উল নিয়েছি, তোমাদের যেটা পছন্দ, যে কালার যা ভালো লাগে। 1 2 3 4 5 6 7 8 9, এটা আমি 100 রাউন্ড ঘোরাবো, 100টা করবো। চলো করে নিই। 90, দেখো 90টা লাইন লম্বা 90টা করলাম, এবার এটাকে এখানে উল দিয়ে একটা বেঁধে দেবো। এখানে এবার এটাকে আস্তে আস্তে খুলে নেব। এবার এটাকে খুব ভালো করে টাইট করে দেবো। এটাকে টাইট করে দিলাম। এটাকে এখানে কেটে দেবো। খুব ভালো করে এটাকে টাইট করতে হবে, নাহলে এবার এটা ফেস বানানোর জন্যে, একটা মুখটা বানানোর জন্যে আমি তুলো নিয়েছি। তুলো নিয়ে এদিকে এখানটায় এটাকে ভরে দেবো। তুলোটাকে ভরে দিলাম, দিয়ে পরে সুন্দর করে টান টান করে এটাকে উল দিয়ে বেঁধে দেবো। একটা উল কেটে নিলাম, দিয়ে এটাকে টান টান করে এটা মুখটা বানানোর জন্য এখানে আমি খুব ভালো করে গিঁট দিয়ে দেখো ফ্রেশটা হয়ে গেল, মুখটা হয়ে গেল। এরপর আমি হাতের জন্যে এখানে উল নিয়েছি। এখানে একটা এই বোর্ডটা 5 ইঞ্চি যেটা নিয়েছি 5। এবার এটাকে আমি 50 রাউন্ড করব। 2 3 4 5 6 7 8 9, চলো 50টা লাইন করে নিই। 50 রাউন্ড করে তারপরে দেখাবো। এটা বডিটা করার জন্য আমি 100 রাউন্ড নিয়েছি আর এটা 50টা। চলো এটা করে নিই। 50 রাউন্ড দেখো করলাম, এটাকে 50টা করে নিয়েছি। এবার মধ্যেখানে আমি একটা উল দিয়ে টাইট করে এটাকে বেঁধেছি যাতে না খুলে যায়। খুব ভালো করে এটাকে বেঁধে বেঁধে দিলাম। এবার এই যে ইয়েটাকে করেছি পুতুলটাকে, সেটার মধ্যেখানে এটাকে আমি ঢুকিয়ে দেবো। এবং মধ্যেখানে ঢুকাইলাম, একদম মাঝ বরাবর ঢুকাইতে হবে, দুদিকেই যেন সমান হয়। এটা হাত হচ্ছে, একদম সমান সমান করবে, খুব টাইট করে, একদম খুব টাইট করে এটা ঢুকিয়ে এবার এটাকে একটা দড়ি দিয়ে এই উলটা দিয়ে এবার ভালো করে এটাকে টাইট করে বেঁধে দেবো, যাতে না বেরিয়ে আসে। দেখো এমনি করে খুব টাইট করে, খুব টাইট করে গিট বাঁধলাম। আবার একটা করে গিট দিয়ে দিই যাতে না খোলে। এবার এটাকে কেটে দেবো। হাত হয়ে গেল। আর এটা চিরুনি দিয়ে সুন্দর করে একটু ঝেড়ে নেবো, তাহলে ভালো লাগে।
দেখো এটা হয়ে গেলে এবারে চুল করব। চুলের জন্য আমি এখানে নিয়েছি এই ডিএমসির যে সুতোগুলো আছে না, আমার কাছে উল ছিল না কালোটা, ওই জন্য আমি ডিএমসি সুতো আছে, ডিএমসি সুতোটা দিয়ে আমি চুল করে দেবো। এটাকে খুললাম না, ডিএমসি সুতোটাকে যেমন ভাঁজ আছে ওইরকম করেই এর মধ্যেখানে এটা সমানটা দেখে নেবো, তাহলে ভালো লাগবে। এখানে এবারে একটা ছুঁচ সুতো নিয়েছি, ছুঁচটাকে আমি কালো উল নিয়ে, এ কালো সুতো নিই, এবার এটাকে আমি সেলাই করে দেবো। আমাকে ধরে মাঝের সেলাইটা আমি আগে করেছি, ভালো করে করতে হবে, নাহলে আবার খুলে যাবে। সুন্দর করে করে নিচ্ছি, করা হয়ে গেল। এবার এই সাইডে দুটো করে দেবো। এটাকে আগে ফাঁস দিয়ে দিই, নাহলে খুলে যাবে। ফাঁস দিয়ে এবার মধ্যেখানে এই ধারেরটাকে সেলাই করব। এটাকে সেলাই করে দিচ্ছি এখানটায় টাইট করে।
এবার ফাঁস দিয়ে দেবো। এটাকে কেটে দিলাম। এবার এই সাইডটাকে সেলাই করবো। যেমন এটা করেছিলাম এটাও সেম এরকম করে সেলাই করে নিই, তারপরে দেখাচ্ছি। এখানে দেখো চুলটা লাগানো হয়ে গেল। চুলটা করলাম, চুলে একটা দুটো ফিতে মতো করে দেবো। এখানে লাল উল নিয়েছি, লাল উলটাকে আমি দু ভাঁজ করে কেটে নেব। এই পুতুল আমি অনেকবার করেছি, অনেকবার করেছি। তখন তো হয়তো ইউটিউব এদিক ওগুলো দেখানোর মতো ছিল না, এমনি ঘরে টানিয়ে রাখতাম। অনেকবার করা হয়েছে, তা আবার মনে হলো তোমাদের সঙ্গে একবার করে আমি শেয়ার করি, এই জন্যে আমি আবার করলাম। যে কোনো কাজ করা হতো হাতে, নিজের শখের টানা রাখা থাকতো, এখন দেখানোর জায়গা হয়ে গেছে। এই জন্য মনে করলাম তোমাদের সঙ্গে একটু করি আর শেয়ার করি। এই দেখো একটা ফুল করে দিলাম। এটারও করে দিই। এটা একটা করে দিলাম বউ।
কেমন লাগছে বলো? এবার চোখ করব। চোখের জন্য আমি কালো সুতো নিয়েছি, কালো সুতো। এবার আমি দুটো চোখ করে দেবো। পেছন দিক থেকে ঢোকাচ্ছি, তুলো দেওয়া আছে না, ওই জন্য ঢুকছে না। তাকে ছুঁচটাকে চেঞ্জ করলাম, ওই ছুঁচটা হচ্ছিল না, দিয়ে এই ছুঁচটাকে আবার ঢুক করে, ওটা দুসুতি কাপড়ের ছুঁচ ছিল, ওগুলো ঢুকছিল না। এবার এটা একটা ক্রস চিহ্ন মতো করে দেবো। এই একটা করে দেবো চোখ, এখানে একটা করে দেবো। দেখো দুটো চোখ হয়ে গেল। এবার উলটাকে কেটে দেবো, দিয়ে পরে লাল উল লাগিয়ে, লাল সুতো লাগিয়ে এখানে একটা ঠোঁট করে দেবো। চলো এটা করে নিই, তারপরে দেখাচ্ছি। চোখটা তো কমপ্লিট হয়েছে। এবার দেখো আমি ঠোঁটটাও করে নিয়েছি। ঠোঁটটা লাল উল দিয়ে, এটা ঠোঁটটা করে নিলাম। এরপর আমি দেখাই তোমাদেরকে, এই যে নিচেকার যে ঘের, এটা এই হাতগুলো রয়েছে, হাতগুলোর মধ্যে যদি আমি ইয়ে করে কুরুশ দিয়ে কাজ করে দিই, একটু কুরুশে কাজ করলে এটা দেখতে ভালো লাগবে, মনে হবে জামা পরে আছে। তো আমি এটা লং চেন দিয়ে, লং দিয়ে, লং চেন দেখাচ্ছি তোমাদেরকে কী করতে হবে। লং চেন দিয়ে এগুলো কুরুশে কাজ করে দেবো দু সাইডে, তাহলে জামা লাগবে। আর নিচেকার এটাও তাই, এক একটা নিয়ে এরকম করে নিয়ে দিয়ে একটা করে করে লং চেন দিয়ে দিয়ে লং দিয়ে দিয়ে করে দেবো। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তাহলে এটা জামা মতো লাগবে দেখতে, খালি খালি লাগবে না। এরকম উলটায় নিয়ে এই ঘরটা একটা নিয়ে উল নিয়ে এটা হাফ লং করলাম, এটাকে গিট দিতে হবে। তারপরে দেখো আবার একটা নিলাম, আবার একটা নিয়ে এটাকেও হাফ লং করে দুটো হলো, এমনি করে আর একটা নেবো, এটাকেও নিয়ে এই রাউন্ডটা পুরো এরকম হাফ লং করে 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 নেবো। প্রত্যেকটি যতগুলো ইয়ে আছে উল আছে চলে গেলে করে নিই, তারপরে দেখাচ্ছি, পরের লাইনটা দেখাবো। পুরো দেখো পুরো রাউন্ড করে আবার গোল করে চারিধারে প্রত্যেকটি ইয়েতে করে নিয়েছি, পুরোটা একদম এরকম গোল ঝালট হয়েছে। চলো আর এক রাউন্ড করি, এটা 2-3 রাউন্ড করলে তবে একটু ভালো দেখি। দু রাউন্ড, দ্বিতীয় রাউন্ডটা করি, দ্বিতীয় রাউন্ডটা দেখায়। তিনটে করে লং বুনবো, 2, এই চেনের ভেতরে ঢুকিয়ে তিনটে করে লং দেবো, 2, তিনটে। আবার এটাতে করো, পুরো রাউন্ডটা এরকম আবার এরকম করবো, যেমন এটা করেছি প্রথম রাউন্ডটা, দ্বিতীয় রাউন্ডটাও সেম এরকমই করব।
তিনটে করে লং বুনে নিচ্ছি। এটা পুরো লাইনটা একদম গোল করে পুরোটা করে নেব। চলো এটা করে নিই, তারপরে আবার দেখাচ্ছি। তোমরা যদি না বুঝতে পারো কমেন্ট করে জানাবে। চলো এই রাউন্ডটাও করে নিই। নিচের যে এটা দেখো কুচির এটা হয়ে গেছে, ঘেরটা করে দু লাইন করলাম, করে এটাকে শেষ করে দিলাম, হয়ে গেছে। এবার হাতটা করব। হাতটাকেও এরকম সেম ওরকম করেই করতে হবে, সেম ওরকম যেমন এরকম করেছি এটাতেও সেম ওরকম করেই করতে হবে। এক একটা করে নিয়ে দেখো, নিয়ে পরে এটা এক লাইন বুনলেই হয়। তারপরেরটা করব, প্রত্যেকটি যেন কোনোটা যেন বাদ না যায়। আমার এই সেলাইগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো এগুলো সবটাই করব। চলো এটা করে নিই। দেখো এই হাতটা আমি করেছি, এই হাতটা আমি করেছি, দেখো এরকম হবে, এরকম গোল।
এরকম ঝালরটা দেখো হাতে এটা হয়েছে। সেম এটা এই হাতটা করে নিই, এটা হবে এরকম, যেমন এটা করেছি এরকম এক লাইনই দেবো, এটা দু লাইন দেবো না। চলো এই লাইনটা করে নিই। দেখে নাও, এটাকে দুটো হাতই কমপ্লিট হলো, এই হাতটাও হয়ে গেছে, এক লাইন করে দিয়েছি, দুটো হাতই কমপ্লিট হলো।